Everything is fair in love and war. ভালোবাসায় এবং যুদ্ধে সব কৌশল চলে, কিন্তু ফেসবুকে ফলোয়ার বাড়ানোর যে কৌশল, আপনারা যদি এই কৌশলটা অবলম্বন করেন তাহলে আপনার আইডি এবং প্রোফাইল হয়তোবা অনেক গ্রো হবে, অনেক বড় হবে, কিন্তু এই আইডি দিয়ে আপনি কোনোদিন ইনকাম করতে পারবেন না, এই আইডি নিয়ে আপনি কোথাও দাঁড়াইতে পারবেন না। সো আমি একটু আপনাদেরকে বলতে চাই কিছু কথা, একটু মন দিয়ে শুনবেন। যারা দশ হাজার ফলোয়ার নিতে চান, ঠিক আছে, আমার এই লিঙ্কে ক্লিক করেন। যারা বারোশো টাকায় বিশ হাজার ফলোয়ার নিতে চান, আমার এই লিঙ্কে ক্লিক করেন। এই টাইপের কাজ যারা করতেছেন তারা কিন্তু এখন হয়তো আপনার আইডিটা অনেক বড় হবে, কিন্তু একটা সময় গিয়ে আপনার এই আইডি নিয়ে কারো সামনে মুখ দেখাতে পারবেন না। কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম হয়েছে যেখানে আপনি যদি ফেসবুকের গাইডলাইনে কিছু করতে চান, হয়তোবা দুই দিন, চার দিন, ছয় দিন পর, ঠিক আছে, আপনার এই কাজগুলো ফেসবুকের এআই আপনাকে ধরে ফেলবে। সো সব জায়গায় কৌশল চলবে, ভালোবাসায়, যুদ্ধে, আপনি সব জায়গায়, আরো অনেক জায়গায় আপনি কৌশল খাটাইতে পারবেন। ব্যবসায়, কারোর সাথে বন্ধুত্ব করতে, কারোর সাথে শত্রুতা করতে আপনি কৌশল খাটাইতে পারবেন, কিন্তু ফেসবুকের সাথে আপনি কৌশল খাটায় কখনো পারবেন না। সো আমি আপনাদেরকে এই কথাটা ভালোভাবে বুঝাইতে চাচ্ছি, যারা বারোশো টাকায় দশ হাজার বিশ হাজার ফলোয়ার নিয়ে আপনার আইডিটা অনেক বড় করতেছেন, আপনার আইডিটা বড় দেখে অনেকে আসতেছে, আপনার এখানে স্টার দিতেছে, আপনার সাথে বন্ধুত্ব করতেছে যে আপনি অনেক বড় পরিবারের মালিক, কিন্তু একটা সময় গিয়ে আপনার এই আইডিটা সাসপেন্ড হয়ে যাবে, আপনার এই আইডিটা আপনি আর খুঁজে পাবেন না। So be careful. ভালোবাসায় যুদ্ধে সব কৌশল চললেও ফেসবুকের সাথে কিন্তু সব কৌশল চলবে না। আবারও আমি বলতে চাই, everything is fair in love and war. ভালোবাসা এবং যুদ্ধে সব কৌশল চলে, ফেসবুকের সাথে সব কৌশল চলে না। সো বারোশো টাকায় দশ হাজার ফলোয়ার এই লিঙ্কে ক্লিক করেন, এইসব কাজ কিন্তু করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও থেকে কিছু জানতে পারলে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে নতুন বন্ধুরা আমার কাছ থেকে কিছু জানতে পারে, শিখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।